গল্পের শুরুতে আমরা একটা পরিবারকে দেখতে পাই যারা অ্যাডভেঞ্চার করতে জঙ্গলে যাচ্ছে। যাওয়ার পথে হঠাৎ তাদের কারের সামনে একটা হরিণ চলে আসে আর তারা অ্যাক্সিডেন্ট করে। আর এই অ্যাক্সিডেন্টে বাবা মা দুজনই মারা যায়, বেঁচে যায় শুধু ছোট্ট বাচ্চাটা যার নাম পিট। পিট যেহেতু বাচ্চা সে কিছু বুঝতে পারে না, শুধু কাঁদতে থাকে। তারপর সে তার স্টোরি বুকটা উঠায় আর তখন কোনো একটা পশুর আওয়াজ শুনে সে ভয় পেয়ে জঙ্গলের দিকে দৌড় দিতে থাকে। তখন একটা শিয়ালের দল তাকে ঘিরে ধরে। পিট তার স্টোরি বুকটা হাতে ধরে ভয়তে ওখানেই দাঁড়িয়ে থাকে। হঠাৎ সে দেখতে পায় শিয়ালগুলো ওখান থেকে চলে যাচ্ছে। তখন পিছন ফিরতেই পিট একটা ড্রাগনকে দেখতে পায়। পিট ড্রাগনটাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে খেয়ে ফেলবে নাকি? ড্রাগন তখন পিটকে ভরসা দেয় যে সে পিটের কোনো ক্ষতি করবে না, বরং তার সাথে বন্ধুত্ব করবে। পিট ড্রাগনটার নাম রাখে ইলিয়ট। ইলিয়ট পিটকে তার সাথে করে নিয়ে যায় আর এভাবেই পার হয়ে যায় ছয়টি বছর। এখন আমরা দেখি ওই জঙ্গলের পাশেই একটা শহর, যেখানে একটা বয়স্ক লোক তার আশেপাশের কিছু বাচ্চাদের নিয়ে ড্রাগনের গল্প শোনাচ্ছে। উনি বলে যে আমাদের শহরের পাশেই জঙ্গলেই আমি একটা ড্রাগনকে দেখেছি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না, সবাই ভাবে এইটা জাস্ট একটা স্টোরি। তখনই এখানে ওই লোকের মেয়ে গ্রেসের এন্ট্রি হয়। গ্রেস হলো ওখানকার ফরেস্ট অফিসার। সেও তার বাবার ড্রাগনের গল্প বিশ্বাস করে না আর বলে যে আমি এত বছর জঙ্গলে কাটালাম, কই আমি তো কোনো ড্রাগন দেখলাম না। তখন তার বাবা বলে যে আমরা একটা জিনিস চোখে দেখি না, তার মানে এই না যে সেই জিনিসটা এক্সিস্ট করে না। তারপর গ্রেস ওখান থেকে চলে যায়। এবার আমরা দেখি পিটকে, যে ওই জঙ্গলেই থাকে। পিট আর এলিয়ট অর্থাৎ ওই ড্রাগন এখন বেস্ট ফ্রেন্ড। ওরা দুজন সবসময় একসাথে থাকে আর জঙ্গলের মধ্যে সবসময় অনেক মজা করে। এখানে আমরা দেখতে পাই ইলিয়টের কাছে একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে, যার মাধ্যমে সে ইনভিজিবল হতে পারে আর এই কারণেই আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। তারপর আমরা দেখি যে জঙ্গলে অনেকক্ষণ মজা করার পর ওরা দুইজন তাদের গুহার দিকে এগোতে থাকে আর তখনই ওরা গ্রেসের আসার আওয়াজ পায়। ইলিয়ট তখন তার পাওয়ার দিয়ে ইনভিজিবল হয়ে যায় আর পিট এদিকে লুকিয়ে লুকিয়ে গ্রেসকে দেখতে থাকে। গ্রেস এখানে এসেছে ওই গাছগুলো থেকে মার্ক ওঠাতে, যেই গাছগুলো কাটার জন্য মার্ক করে রাখা হয়েছে। তখন ওখানে গ্রেসের ব্যাগ থেকে বেরিয়ে থাকা কম্পাসটা দেখে পিটের অনেক পছন্দ হয় আর সে দৌড়ে গিয়ে ওই কম্পাসটা নিয়ে নিজের গুহায় চলে আসে। এখানে সে ইলিয়টকে তার স্টোরি বুক থেকে গল্প পড়ে শোনাতে থাকে। তারপর তারা দুজনে একসাথে গুহার মধ্যে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ইলিয়টের আগেই পিটের ঘুম ভেঙে যায় আর সে জঙ্গলের মধ্যে কিছু আওয়াজ শুনতে পায়। পিট ইলিয়টকে উঠানোর চেষ্টা করে কিন্তু ইলিয়টের ঘুম ভাঙে না। তাই পিট একাই দেখতে চলে যায় কিসের আওয়াজ হচ্ছে। ওখানে গিয়ে পিট দেখে যে কেভিন সেই গাছগুলো কাটছে যেগুলো কাটা উচিত না। কেভিন হলো গ্রেসের হাজব্যান্ডের ভাই। আর তখনই আমরা দেখতে পাই গ্রেসও তার হাজব্যান্ড জ্যাক আর মেয়ে নাটাইলকে নিয়ে ওখানে চলে আসে। এদিকে গ্রেস কেভিনকে গাছগুলো কাটতে মানা করে আর ওইদিকে নাটাইল ফিল করে জঙ্গলের মধ্য থেকে তাকে কেউ দেখছে। নাটাইল গাড়ি থেকে বের হয় আর পিটকে দেখে ফেলে। নাটাইলকে এগিয়ে আসতে দেখে পিট ওখান থেকে দৌড়ে পালাতে শুরু করে আর নাটাইলও পিটের পিছন পিছন দৌড়াতে থাকে।
এবার আমরা দেখি যে পিট গাছে উঠে যায় আর নাটাইলও পিটকে ধরার জন্য গাছে উঠতে শুরু করে, কিন্তু বেচারি নাটাইল ঠিকমতো গাছে উঠতে পারে না আর ওখানেই একটা ডালের সাথে ঝুলে পড়ে। তখন পিট নেমে আসে নাটাইলকে হেল্প করার জন্য, কিন্তু ওরা দুজনেই ডাল ভেঙে নিচে পড়ে যায় আর নাটাইল কিছুটা ব্যথাও পায়। তারপর ওখানে বসেই ওরা একজন আরেকজনের নাম জিজ্ঞেস করে আর তখনই সবাই নাটাইলের দিকে ছুটে আসে আর তাকে জিজ্ঞেস করে যে সে একা একা জঙ্গলের ভেতরে কেন এসেছে। তখন নাটাইল বলে যে সে পিটের পেছন পেছন এখানে এসেছে। গ্রেস তখন পিটকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ পিটের অবস্থা একদম জঙ্গলি মানুষের মতো দেখাচ্ছে। তারপর গ্রেস পিটকে জিজ্ঞেস করে, তুমি কে আর এখানে কি করছো, তোমার বাবা মা কোথায়? আর গ্রেস তখন পিটের গলায় তার কম্পাসটা দেখতে পায় আর সেটা নেওয়ার জন্য এগিয়ে আসে, কিন্তু পিট ভয় পেয়ে ওখান থেকে দৌড় দেয়। তারপর পিট যেই গাছে উঠতে যায় কেভিন তাকে ধরে ফেলে আর পিট তখন গাছ থেকে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। পিট অজ্ঞান হয়ে যাওয়ার সাথে সাথে ড্রাগনটা ফিল করতে পারে যে পিট নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, তাই সে ঘুম থেকে উঠে পিটকে খুঁজতে খুঁজতে জঙ্গলে বের হয়ে পড়ে। তারপর আমরা দেখি যে গ্রেস পিটকে নিয়ে শহরের একটা হসপিটালে এসেছে আর ওইদিকে ইলিয়ট সারা জঙ্গল পিটকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ইলিয়ট কেভিন আর তার লোকেদের দেখতে পায়। ইলিয়ট লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখতে থাকে, কিন্তু তখনই তার ধাক্কা লেগে একটা গাছ ওখানে পড়ে যায় আর তখন ওখানকার সব লোকেরা সতর্ক হয়ে যায় আর জঙ্গলে কিছু একটা আছে ভেবে সেটা শিকার করতে যায়, কিন্তু ইলিয়টের ইনভিজিবল হওয়ার পাওয়ার আছে দেখে তাকে কেউ খুঁজে পায় না। এবার আমরা এদিকে হসপিটালে দেখতে পাই পিটের জ্ঞান ফিরে আসে আর সে হসপিটাল রুমের মধ্যে এদিক ওদিক ছোটাছুটি করছে। আর তখন আমরা হসপিটালের ডাক্তারকে দেখতে পাই, সে গ্রেসকে বলছে যে পিটের অবস্থা এখন ঠিক আছে। তারপর গ্রেস ওখানে পুলিশদের জিজ্ঞেস করে এই বাচ্চা জঙ্গলে কিভাবে আসলো। পুলিশ অফিসার তখন গ্রেসকে বলে যে হ্যাঁ, আমরা খোঁজ নেব যে এই বাচ্চাটা কে আর তার বাবা মা কোথায়, আর যতক্ষণ না পর্যন্ত আমরা সব জানতে পারছি ততদিন পিটকে একটা এনজিওতে রাখা হবে। কিন্তু পিট এসব কথা শুনে ফেলে আর জঙ্গলে ব্যাগ যাওয়ার জন্য হসপিটালে জানালা দিয়ে পালিয়ে যায়। নাটাল যখন পিটকে দেখতে আসে সে দেখে যে পিট তার রুমে নেই। এবার সবাই পিটকে খুঁজতে শুরু করে আর এদিকে শহরের রাস্তায় বের হয়ে পিট ঘাবড়ে যায়, কারণ সে এরকম পরিবেশের সাথে অভ্যস্ত না। সে বুঝে উঠতে পারে না যে সে কোন দিকে যাবে, তাই সে এদিকে ওদিকে ভাগতে থাকে। এক পর্যায়ে গ্রেস তার টিমের সাথে করে এসে পিটকে ধরে ফেলে। তারপর আমরা দেখি যে ওইদিকে কেভিন টিমের সাথে জঙ্গলে বড় একটা পায়ের ছাপ খুঁজে পায়, কিন্তু ওরা ওখানে কাউকেই দেখে না, তাই তারা ওখান থেকে চলে যায়। তারপর আমরা দেখি যে ইলিয়ট তো এখানেই ছিল, কিন্তু তার ইনভিজিবল পাওয়ারের কারণে তাকে কেভিনের টিমে দেখতে পারেনি। আর ওইদিকে গ্রেস পিটকে সাথে করে তার বাড়িতে নিয়ে আসে এখন পিট আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করে আর এবারও গ্রেস তাকে ধরে ফেলে। তারপর গ্রেস পিটকে বোঝাতে থাকে যে সেও ছোটকালে পিটের মতোই ছিল আর জঙ্গল খুব পছন্দ করত, তাই সে এখন বড় হয়ে জঙ্গলকে বাঁচানোর কাজ করে। তারপর গ্রেস পিটকে প্রমিস করে যে আগামীকাল তারা পিটকে তার বাড়িতে দিয়ে আসবে। পিট তখন গ্রেসকে বিশ্বাস করতে শুরু করে। এরপর সে গ্রেসের সাথে বাসার মধ্যে যায়। পিট অনেক বছর জনমানব থেকে দূরে জঙ্গলের মধ্যে ছিল, তাই সে অনেক কিছুই বুঝতে পারে না। এমনকি ব্রেড খেতেও পিটের অসুবিধা হচ্ছে। কিন্তু গ্রেস আর নাটাইলের কেয়ারিং নেচারের কারণে পিট কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। এবার আমরা দেখতে পাই ওই দিন রাতেই কেভিন তার সঙ্গীদের সাথে করে জঙ্গলে ওই ড্রাগনকে ধরতে যায়। তখন তারা একটা গুহা খুঁজে পায় যেখানে পিট আর ইলিয়ট থাকতো। ওরা গুহার ভেতরে ঢুকে ওখানে পিটের স্টোরি বুকটা পায় আর ওরা সেটা তুলে নিয়ে আসতে গেলে ইলিয়ট তাদের ওপর হামলা করে। ইলিয়টের হাত থেকে বাঁচার জন্য ওরা সবাই গাড়ির মধ্যে ঢুকে পড়ে, কিন্তু এলিয়ট ওদের গাড়িতেও হামলা করে। ড্রাগনের হাত থেকে বাঁচার জন্য কেভিন বন্দুক বের করে, কিন্তু আমরা দেখি যে ইলিয়ট সেই বন্দুকটাকেও ভেঙে ফেলে। তারপর তারা তাদের গাড়িতে করে ওখান থেকে পালাতে লাগলে ইলিয়টও তাদের পিছন পিছন যেতে থাকে, কারণ সে মনে করে যে ওদের পিছে গেলেই সে পিটকে খুঁজে পাবে। অন্যদিকে আমরা দেখতে পাই পিট গ্রেস আর নাটাইলের সাথে মিলেমিশে থাকতে শুরু করেছে। পিট আর নাটাইল এখন ভালো বন্ধু হয়ে গেছে। তারপর আমরা দেখি গ্রেসের কাছে সেই পুলিশ অফিসারের কল আসে। সে গ্রেসকে বলে যে পুরনো একটা রেকর্ড থেকে জানা গেছে পিটের বাবা মা ছয় বছর আগেই ওই জঙ্গলের রাস্তায় কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। কথাটা শুনে গ্রেস অনেক শকড হয়ে যায়, কারণ সে বিশ্বাস করতে পারে না যে পিট এই ছয় বছর ধরে এভাবেই জঙ্গলে একা একা থাকছে। তারপর অফিসার আবার বলে যে আমি একটা এনজিওর সাথে কথা বলেছি আর তারাই এখন থেকে পিটকে দেখাশোনা করবে, তাই আপনি আগামীকাল পিটকে নিয়ে চলে আসবেন, এতে আপনারও ঝামেলা শেষ হবে। এরপর এদিকে আমরা দেখতে পাই যে নাটাইল পিটকে ইলিয়টের ব্যাপারে জিজ্ঞেস করছে ইলিয়ট কে, কারণ পিট অনেকক্ষণ ধরে ইলিয়ট ইলিয়ট করছে। তখন পিট রং পেন্সিল দিয়ে ইলিয়টের ছবি এঁকে নাটাইলকে দেখায় যে এইটা আমার বন্ধু ইলিয়ট। আর ওইদিকে ইলিয়ট সারা শহরে পিটকে খুঁজতে থাকে। আর এদিকে পিটের আঁকানো ছবি দেখে নাটাইল বলে যে এটা তো একটা ড্রাগন, তুমি কি জানো ড্রাগনরা কোথায় থাকে? ড্রাগনরা থাকে নর্থ সাইডে। তারপর উত্তরের আকাশে একটা তারা দেখিয়ে নাটাইল বলে যে আমরা যদি ওই দিকে যেতে থাকি তাহলে আমরা ড্রাগন দেখতে পাবো, ওই দিকেই সব ড্রাগনদের বসবাস। আর তখনই রুমে গ্রেস আসে আর পিটের সাথে একা একা কথা বলতে যায়। নাটাইল তখন রুম থেকে চলে গেলে গ্রেস পিটকে তার কম্পাস ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ জানায়, কারণ তার বাবা তাকে ওই কম্পাসটা দিয়েছিল আর ওইটাতে তার ফ্যামিলি ফটোও ছিল। তারপর গ্রেস পিটকে জিজ্ঞেস করে যে সে কিভাবে জঙ্গলে এসেছিল। পিট তখন গ্রেসকে সব ঘটনা বলতে বলতে আপসেট হয়ে যায়। গ্রেস তখন পিটকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে যে আমি যখন তোমার বয়সী ছিলাম আমার মাও তখন মারা গিয়েছিল। তারপর গ্রেস বলে যে তুমি নিজেকে একদম একা ভেবো না, আমরা আছি তো তোমার সাথে। পিট তখন বলে আমি তো একা না, আমার সাথে আমার বন্ধু ইলিয়ট আছে। গ্রেস তখন জিজ্ঞেস করে, ইলিয়টটা আবার কে? পিট তখন গ্রেসকে নিজের আঁকানো ছবিটা দেখায় আর বলে যে এটাই আমার বন্ধু এলিয়ট। ওই ছবি দেখে গ্রেস অবাক হয়ে যায়, কারণ ওইটা একটা ড্রাগনের ছবি। তারপর পিট গ্রেসকে বলে যে আপনি আমার সাথে কালকে জঙ্গলে চলেন, আপনাকে আমি আমার বন্ধু ইলিয়টের সাথে পরিচয় করিয়ে দিব। এবার আমরা দেখতে পাই কেভিনকে। সে জ্যাকের কাছে এসে বলে যে ওই ড্রাগনটাকে ধরতে তাকে হেল্প করার জন্য, আর জঙ্গলে তার সাথে কি কি হয়েছে সবকিছু জ্যাককে খুলে বলে। কিন্তু জ্যাক কেভিনের কথা বিশ্বাস করে না, তাই কেভিন ওখান থেকে রাগ করে আবার তার সঙ্গীদের সাথে ওই ড্রাগনকে ধরতে চলে যায়। আর আমরা দেখি যে গ্রেস এই দুই ভাইয়ের কথাবার্তা শুনে ফেলে আর তখন সে বিশ্বাস করতে শুরু করে যে জঙ্গলে আসলেই একটা ড্রাগন আছে। আর এদিকে এবার আমরা দেখি ইলিয়ট পিটকে খুঁজতে খুঁজতে গ্রেসের বাড়ি পর্যন্ত চলে এসেছে। ইলিয়ট জানালা দিয়ে পিটকে গ্রেস, জ্যাক আর নাটাইলের সাথে বসে স্টোরি বুক পড়তে দেখে এবং সে ভেবে নেয় যে পিট এদের সাথে অনেক খুশি আছে আর সে ইলিয়টকে ভুলে গেছে। তাই মন খারাপ করে ইলিয়ট ওখান থেকে আবার জঙ্গলে ফিরে আসে। তারপর আমরা গ্রেসকে দেখি, সে পিটের আঁকানো ছবি নিয়ে তার বাবার কাছে এসেছে, যেটাকে তার বাবা নিজের আঁকানো একটা ড্রয়িং এর সাথে ম্যাচ করে, যেটা প্রায় একই রকম। তারপর গ্রেস তার বাবাকে জিজ্ঞেস করে যে আপনি জঙ্গলে কি কি দেখেছিলেন, তা আমাকে সব খুলে বলেন। গ্রেসের বাবা তখন বলতে শুরু করে যে আমি অন্য দিনের মতো সেদিনও শিকার করতে গিয়েছিলাম জঙ্গলে, আর সেদিন আবহাওয়া একদমই ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ আমি দেখলাম আমার চারপাশে অন্ধকার মতো ঘনিয়ে আসছে। তখন ঘুরে তাকাতেই আমি সেখানে বিশাল বড় এই ড্রাগনটাকে দেখি। ড্রাগনটাকে দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। এত ভয় আমি জীবনে আগে কখনো পাইনি। তাই আমি প্যানিক করে ওই ড্রাগনটাকে শ্যুট করার জন্য বন্দুক বের করি, কিন্তু ড্রাগনটা আমার উপর কোনো হামলা করে না। তাই আমিও আর ড্রাগনটার উপরে শ্যুট করি না। সবকিছু আসলে সৃষ্টির একটা রহস্য, আমাদের উচিত না এগুলোকে নষ্ট করা। বাবার এসব কথা শুনে গ্রেস বলে যে কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি এত বছর ধরে ওই জঙ্গলে যাওয়া আসা করছি, কিন্তু আমি তো ওখানে কোনো ড্রাগনকে দেখলাম না। তখন তার বাবা তাকে বলে যে ওখানে তো পিটও ছিল, কিন্তু তুমি তো তাকেও দেখোনি। পরের দিন পিট গ্রেস আর নাটাইলের সাথে এনজিওতে যায়, কিন্তু তারা গাড়ি থেকে বের হয় না। গ্রেসের তখন মাইন্ড চেঞ্জ হয় আর সে পিটকে নিয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। সাথে গ্রেস তার বাবাকেও নেয়। এবার জঙ্গলে পৌঁছানোর পর পিট সবাইকে তার ট্রি হাউসের দিকে নিয়ে যায়। আর এই কাজটা গ্রেসও কখনো দেখেনি, কারণ এটাই জঙ্গলের একদম ভেতরের অংশ। তারপর পিট গুহার ভেতর গিয়ে ইলিয়টকে বাইরে নিয়ে আসে, যেটা দেখে ওরা তিনজনই শকড হয়ে যায়। আর এখন গ্রেসও বিশ্বাস করে নেয় যে ড্রাগন আসলেই এক্সিস্ট করে। তখন নাটাইলও ইলিয়টকে আদর করে দেয় আর ইলিয়ট অনেক খুশি হয়। আর তখনই আমরা দেখি কেভিনও এখানে চলে এসেছে আর সে ইলিয়টের উপরে অ্যাটাক করে। আর ইলিয়ট তখন নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কেভিনের সঙ্গীরা ইলিয়টকে চারপাশ থেকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। পিট তখন গিয়ে ওই লোকদেরকে মারতে থাকে আর সেই সুযোগে ইলিয়ট উড়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অল্প একটু উপরে উঠে ইলিয়ট আবার মাটিতে পড়ে যায়। আসলে ইলিয়টকে অজ্ঞান করার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তাই সে বেশি দূর উঠতে পারে না। তারপর কেভিন আর তার সঙ্গীরা ইলিয়টকে তাদের ফ্যাক্টরিতে নিয়ে এসে চেইন দিয়ে বেঁধে রাখে। কেভিন অনেক খুশি থাকে, কারণ এই ড্রাগনের মাধ্যমে সে এখন অনেক ফেমাস হয়ে যাবে। আর তখন জ্যাক অ্যানিম্যাল কন্ট্রোলে কল করে এই বিষয়ে বলে দেয়। তারপর যখন ওখানে পুলিশ চলে আসে তখন কেভিন বলে যে এই ড্রাগনটা আমি খুঁজছি, তাই অ্যাকশন বা ডিসিশনের ক্ষেত্রে আমার সাথে আগে কথা বলতে হবে। এদিকে আমরা দেখি নাটাইল আর পিট এই ফ্যাক্টরির মধ্যে ঢোকার একটা রাস্তা বের করে। দুইজন একটা পাইপের উপর দিয়ে ওই ফ্যাক্টরির মধ্যে ঢুকে পড়ে। পিট ওখানে গিয়ে এলিয়টকে এই অবস্থায় দেখে তার অনেক কষ্ট হয়। তারপর যখন অফিসাররা কেভিনের সাথে করে ফ্যাক্টরিতে ঢুকতে যায় তখন তারা দেখে যে এটা ভেতর থেকে আটকানো। আসলে নাটাইল গেটটা ভেতর থেকে আটকে রেখেছে। তারপর নাটাইল আর পিট মিলে সবগুলো চেন খুলে ইলিয়টকে মুক্ত করে দেয়। তারপর এলিয়ট ওড়ার চেষ্টা করে, কিন্তু সে পারে না। তারপর আমরা দেখি যে কেভিন দরজা ভেঙে অফিসারদের সাথে ভেতরে আসে, কিন্তু তারা সেখানে এসে দেখে যে ড্রাগনটা সেখানে নেই। তখন কেভিন রেগে যায় আর মনে করে ড্রাগনটা নিশ্চয়ই উড়ে গেছে। তাই সে আবার তার সঙ্গীদের সাথে করে জঙ্গলের দিকে যেতে শুরু করে, কিন্তু গ্রেস তখনও ওখানেই দাঁড়িয়ে থাকে আর বুঝতে পারে যে ইলিয়ট ওখানেই আছে। সে তার পাওয়ার দিয়ে ইনভিজিবল হয়ে রয়েছে। এবার ওরা যেভাবেই হোক ইলিয়টকে এখান থেকে বের করতে চায়। পিট আর নাটাইল ট্রাকে করে ইলিয়টকে নিয়ে যাওয়ার কথা চিন্তা করতে থাকে, কিন্তু এত ছোট বাচ্চারা ট্রাক কিভাবে চালাবে? তখনই ওখানে চলে আসে নাটাইলের নানা ভাই, অর্থাৎ গ্রেসের বাবা। সে ওই ট্রাক চালিয়ে ফ্যাক্টরির দেয়াল ভেঙে ইলিয়টকে নিয়ে বেরিয়ে যায়। এখন যেহেতু সবাই এই ড্রাগনটাকে দেখে ফেলেছে, পুলিশ অফিসার সহ সবাই ওই ট্রাকের পিছু করতে থাকে। যেহেতু কেভিন যেভাবেই হোক ওই ড্রাগনটাকে ধরতে চায়, তাই সে জোরে গাড়ি চালিয়ে ট্রাকের সামনে এসে থামায়। এটা দেখে সাথে সাথে গ্রেসের বাবা ট্রাকটা থামানোর চেষ্টা করে, কিন্তু ট্রাকের ব্রেক ফেল করেছে আর ওই ট্রাক থামছে না দেখে কেভিন সামনে থেকে সরে যায়। আর ওই ট্রাক কেভিনের যে গাড়িটা সামনে থামানো ছিল সেটাকে উড়িয়ে সামনের দিকে চলে যায়। যখন ব্রিজটা পার করে ফেলে ইলিয়ট তখন উড়ে এসে ব্রিজের মাথার ওপর বসে আর এত মানুষকে তাদের পেছনে আসতে দেখে সে অনেক ভয় পেয়ে যায়। ইলিয়ট ভাবে সবাই তাকে অ্যাটাক করতে আসছে, তাই সে বাঁচার জন্য মুখ থেকে আগুন বের করে আর এতে পুরো ব্রিজটাতে আগুন লেগে যায় আর মুহূর্তের মধ্যে এটা মাঝখান থেকে ভেঙে টুকরো টুকরো হয়ে নিচে পড়ে যায়। গ্রেস আর জ্যাকও এসবের মধ্যে পড়ে যায়। তখন পিট ইলিয়টকে বোঝানোর চেষ্টা করে যে ওরা ভালো মানুষ। ইলিয়ট তখন গ্রেস আর জ্যাককে বাঁচাতে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। আর আমরা দেখি যে ইলিয়ট গ্রেস আর জ্যাকের সাথে ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এটা দেখে নাটাইল তার নানা আর চাচা তিনজনই অনেক কষ্ট পায়, কারণ তারা ভাবে যে ওরা মনে হয় মারা গেছে। কিন্তু পিট এখনো মনের মধ্যে আশা নিয়ে নিচের দিকে তাকিয়ে আছে, কারণ পিটের বিশ্বাস ইলিয়ট ওদেরকে বাঁচিয়ে ফেলবে। এখন একটু পরেই আমরা দেখি ইলিয়ট নিচ থেকে উঠতে উঠতে উপরে আসছে আর তার পিঠে রয়েছে গ্রেস আর জ্যাক। এবার ইলিয়টকে দেখে কেভিন তার ভুল বুঝতে পারে, কিন্তু তখনই ওরা একটা হেলিকপ্টার দেখতে পায় যা ইলিয়টকে ধরে নিয়ে যাওয়ার জন্য আসছে। তাই পিট তখনই ইলিয়টের পিঠে উঠে ওখান থেকে উড়ে চলে যায়। কিন্তু ওদেরকে চলে যেতে দেখে গ্রেস অনেক আপসেট হয়ে যায়, কারণ কিছুদিনের মধ্যেই পিট তার অনেক আপন হয়ে গিয়েছে।
এবার এদিকে পিটার ইলিয়ট জঙ্গলের মধ্যে তাদের বাড়িতে চলে আসে, কিন্তু তারা দেখে যে গাছ ভেঙে গেছে, তারা আর এখানে থাকতে পারবে না, তাদেরকে অন্য কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। ইলিয়ট তখন বলে যে সে ইনভিজিবল হয়ে থাকবে। পিট তখন বলে যে কিন্তু আমি কি করব, আমি তো মানুষ, আমি তো ইনভিজিবল হতে পারি না। তারপর আমরা দেখি যে ইলিয়ট পিটের সেই স্টোরি বুকটা তার দিকে এগিয়ে দিচ্ছে, আর ইলিয়টের ভাবসাব দেখে মনে হচ্ছে সে এটা বলতে চায় যে পিটের এখন মানুষদের সাথে গিয়েই থাকা উচিত, যেহেতু সে একটা মানুষ। কিন্তু পিট ইলিয়টকে ছেড়ে যাওয়ার জন্য একদমই রেডি না। পিট আর ইলিয়ট ইমোশনাল হয়ে একজন আরেকজনকে হাগ করে, তাদের কাছে এখন আর কোনো উপায় নেই। এদিকে আমরা গ্রেস আর নাটাইলকেও দেখি পিটের জন্য মন খারাপ করে থাকতে। তারপর যখন গ্রেস তার পরিবারের সাথে বাড়িতে পৌঁছায় তখন আমরা দেখি যে পিট ওদের বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে। গ্রেস দৌড়ে গিয়ে পিটকে জড়িয়ে ধরে। তারপর ওরা সবাই দেখে যে পিটকে ওদের কাছে দিয়ে ইলিয়ট উড়ে চলে যাচ্ছে। এরপর অনেক সময় পার হয়ে যায়। এখন আর কেউ ড্রাগনের কথা বলে না, কারণ তাদেরকে এখন আর দেখা যায় না। আগুনের বিষয়টা এখন জাস্ট একটা গল্প হিসাবেই রয়ে গেছে। এদিকে আমরা দেখি যে গ্রেস আর জ্যাক পিটকে অ্যাডপ্ট করে নিয়েছে আর তারা এখন একসাথেই থাকে। আর ওইদিকে কেভিনও তার ফ্যাক্টরি কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনও পিট মাঝে মাঝে ইলিয়টের সাথে দেখা করতে নর্থ সাইডে আসে। গল্পের শেষে আমরা দেখতে পাই যে পিট আর ইলিয়ট দুইজনেই নিজ নিজ নতুন পরিবারের সাথে অনেক সুখে আছে। এভাবেই হ্যাপি এন্ডিং হয় আমাদের আজকের গল্পের।